খাতাটা খুলে দাও তবে দয়া করে মিথ্যার খাতা কেনেই বলবে দশ হাজার কনের সরিয়ে দিতে হবে তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো বলছে না কিনে দিতে হবে না টাকা মাল দিতে হবে কেউ হজে যাবে আমার কাছে একদিন বলল দুটো লোক হজে যাবে টাকা দিতে হবে আমি মনে করি কেন আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো আমি বলছি ঠিক আছে ওই দুজনকে পাঠিয়ে দিন তাহলে আমি দেবো তা বলে না আমার খাই দিতে হবে অবস্থাটা বুঝে যাচ্ছেন এই রকম করার জন্য আমি ওই কোনো ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম দুত্র দিনতে লোক আছে এখানে ব্যবসায়ী এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে 99% যারা আবার tiếnggizi বলে তো আমরা tiếnggizi tiếnggizi কোম বলছি ওটা কোম বুঝি না বলছে 99% আবার কিরম কায়দা বাজি দেখো ওরা মনে করছে শুধু আমরা ফুক ফুক দিয়ে কায়দা শেষ আমরাও কায়দা শিখি হ্যাঁ বলছে ওখানে সব বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের হাট মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেসটা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেসটা বেঁচে আছে তুমি ভেবেছোটা কি একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে যেদিন থেকে কাছেন সিদ্দিকী আমাদের দলে যোগদান করলো সেদিন থেকে বাবাজি একদম প্রচন্ড গালাগালি শুরু করেছে। আবার যখন ভাবনে যখন আমাদের বিরুদ্ধে একটু লড়াই হচ্ছে যখন দু চারটা গায়ের দিকে লেগেছে তখন বলছে মম ওখানকার লোকশা মমতা মার্জিকে ভালোবাসে সবখাদকে ভালোবাসা কত কেরামতি করবে বাবা হ্যাঁ এই কেরামতি বন্ধ করে এটা হচ্ছে ক্যানিং করবো খাতাটা খুলে দাও তবে দয়া করে মিথ্যার খাতা বলবে দশ হাজার কিনে দেবো বলছে না কিনে দিতে হবে না মাল দিতে হবে কেউ হজে যাবে আমার কাছে একদিন বললো দুটো লোক হজে যাবে টাকা দিতে হবে আমি মনে করি কেন আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো আইবাজে ঠিক আছে ওই দুইজনের পার্টি দিন তালে আমি দেব তা বলে না আমার দিতে হবে অবস্থাটা বুঝই দেখতেছেন এই রকম তালমাল করার জন্য আমি ওই কোন ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে 99% যারাварти ইংরেজি বলে তো আমরাই কি ইংরেজি কি বলছি ওটা কম বুঝি না বলছে নাইনটি নাইন পার্সেন্ট আবার কিরম কায়দাবাজি দেখো ওরা মনে করছে শুধু আমরা খুব ফুক দিয়ে কায়দা শিখে গেছি আমরাও কায়দা শিখি হ্যাঁ বলছে ওখানে সব সৌকাতের বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের হাট মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেস আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসটা বেঁচে আছে তুমি ভেবেছো কি একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে যেদিন থেকে আমাদের দলে যোগদান সেদিন থেকে বাবাজি কাছে গালাগালি শুরু করেছে আবার যখন ভাওনে যখন আমাদের বিরুদ্ধে একটু লড়াই হচ্ছে যখন দু চারটা গায়ের দিকে লেগেছে তখন বলছে ওখানকার লোকসা মমতা ব্যানার্জি ভালোবাসে ভালোবাসা সরকার ভালোবাসা কত কেরামতি করবে বাবা হ্যাঁ এই কেরামতি বন্ধ করে এটা হচ্ছে ক্যানিং পূর্ব